আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিবা এন্টারপ্রাইজের কালেকশনে একটা ইলেকট্রিক কেটলি এসে গেছে। এটা হলো AKR কোম্পানির। আমি এখন প্যাকেটটা আনইনস্টল করব। এখানে প্যাকেটে আমাদের এই প্যাকেটে হলো আমাদের এই কেটলি, এটা হলো স্টিলের আর কি, স্ট্যান্ডার্ড স্টিল। আর হলো এটা হলো আপনার হলো এই কেটলিটা বসবে আর কি, এটার উপর বসলে কেটলিটা গরম হবে। এখন আমরা এটা চালিয়ে দেখব। আপনি এই কেটলি দিয়ে গরম পানি করতে পারবেন, গরম পানি করে রং চা করতে পারবেন, গরম পানি করে গোসল করতে পারবেন, এবং আপনার এটা দিয়ে আপনি চাইলে যে কোনো মানে গরম পানি করার জন্য এটা ইউজ করতে পারবেন আর কি। এটা এখন আমি সাপ্লাই দিব। আমরা এক গ্লাস রং চা করে খাবো। এই নতুন কেটলিতে কতটুকু সময়ের মধ্যে আমার পানিটা গরম হয় সেটাও আমরা দেখব। এ সাপ্লাই দিলাম, আমরা এক গ্লাস পানি দিব। যারা আমাদের এই কেটলিটি অর্ডার করতে চান, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা পানিটা দিলাম, এক গ্লাস দিছি। আচ্ছা, আর দুই গ্লাস দিই, দুই গ্লাস পানি দিলাম। আমরা দেখি আমাদের পানিটা গরম হয়ে কতটুকু সময়ের মধ্যে মানে নিজে নিজে এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটা পানি গরম হলে অটো অফ হয়ে যাবে। এটা আপনার নিচ থেকে অফ করার কোনো দরকার নেই। আমি পাওয়ার সাপ্লাই দিলাম। এটা হলো এই সুইচটা উপর দিকে করে দিলাম। এই আমার এটা চালু হয়েছে, এদিকে লাইটটা জ্বলতেছে, একটু এদিকে দেখেন। হ্যাঁ, এটা কতটুকু সময়ের মধ্যে এটা অটোমেটিক বন্ধ হয় আমরা এটা দেখব। এবং আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেও এটা কেটলিটা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। এটার দাম পড়বে অফার প্রাইসে 850 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এটা নিতে পারবেন 850 টাকায় মাত্র। স্ট্যান্ডার্ড স্টিল, এটা কিন্তু লাইন দেওয়া অবস্থায় আমি ধরতেছি, কোনো কারেন্টের কোনো ইয়া নাই, কোনো ভয় পাওয়ার কোনো কিছু নাই। আর এটাতে হলো আপনার হলো কি 220 ভোল্ট, 1500 ওয়াট, 2 লিটার, স্ট্যান্ডার্ড স্টিল, এবং আপনার হলো 360 ডিগ্রি পর্যন্ত এটা কি করতে পারবে, এবং অন অফ সুইচ আছে, ঠিক আছে। এবং অটো মানে আপনার পানিটা গরম হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটাও সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। সম্পূর্ণ স্ট্যান্ডার্ড স্টিলের। এটা নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিতে পারবো। যেমন আমি আমার পানি অলরেডি মানে গরম হওয়ার পথে আমি একটা টিপেক নিলাম। এই দেখেন এদিক দিয়ে ধোঁয়া বের হচ্ছে। চিনি দিলাম, এই দেখেন ধোঁয়া বের হচ্ছে, দেখেন। এটা এখন বন্ধ হওয়ার কথা। খুবই দ্রুত সময়ের মধ্যে 1-2 মিনিটের মধ্যে আপনার পানি গরম করে ফেলবে। এ বন্ধ হয়ে গেছে, দেখছেন, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আমার পানিটাও গরম হয়েছে, এদিকে একটু উপর থেকে দেখান, এ দেখেন, এ দেখেন পানিটা কি পরিমাণে গরম হয়েছে দেখেন। অল্প সময়ের মধ্যে 2-1 মিনিটের মধ্যে পানি গরম। এখন আমি এখানে দিব ইনস্ট্যান্ট, আপনার 1-2 মিনিটের মধ্যে যারা গরম পানি করে রং চা খেতে চান, কফি খেতে চান, চা খেতে চান, অবশ্যই এটা নিতে পারবেন। এটা আপনাদের জন্য খুবই ভালো। হ্যাঁ, আর এটা নিতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।